বঙ্গোপসাগরের নীল জলরাশির বুক চিরে জেগে ওঠা এক টুকরো স্বর্গ, বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ সেন্ট মার্টিন। স্বচ্ছ টলটলে জল আর আদিগন্ত বিস্তৃত নারকেল বীথি, এখানকার প্রতিটি ঢেউ আর নোনা বাতাস যেন বয়ে আনে প্রশান্তির এক নতুন বার্তা। ব্যস্ত শহর থেকে দূরে কোলাহলমুক্ত এই প্রবাল রাজ্যে প্রকৃতি সেজেছে আপন মহিমায়, যেখানে আকাশ আর সমুদ্র মিলেমিশে একাকার হয়ে যায় এক অদ্ভুত নীল দিগন্তে। চলুন আজ হারিয়ে যাই প্রকৃতির এই অপরূপ বিস্ময়ে। স্বাগতম সেন্ট মার্টিন অ্যাডভেঞ্চারে। আমাদের এবারের জার্নি শুরু হচ্ছে ঢাকার আরামবাগ বাস কাউন্টার থেকে। আরামদায়ক ভ্রমণের জন্য আমরা আগে থেকেই সেন্ট মার্টিন পরিবহনের স্লিপার কোচের টিকিট বুক করে রেখেছিলাম। জনপ্রতি টিকিটের দাম পড়েছে 2200 টাকা। বাসের ভেতরটা বেশ চমৎকার, আর স্লিপার কোচ হয় আশা করছি সারা রাতের জার্নিটা বেশ আরামেই কাটবে। সারা রাতে লম্বা একটা জার্নি শেষে আমরা যখন কক্সবাজারের ডলফিন মোড়ে পৌঁছালাম, তখন ঘড়িতে ভোর 5টা। চারপাশটা এখনও বেশ শান্ত, আর ভোরের স্নিগ্ধ বাতাস আমাদের ক্লান্তি এক নিমেষে দূর করে দিল। তবে আমাদের যাত্রা কিন্তু এখানেই শেষ নয়। সেন্ট মার্টিনের উদ্দেশ্যে জাহাজ ধরতে আমাদের এখন যেতে হবে নুনিয়াছড়া ঘাটে। শহর যখন মাত্র জেগে উঠেছে, সেই মায়াবী ভোরে আমরা এখন ছুটে চলছি নুনিয়াছড়া ঘাটের দিকে। আমাদের শিপ ছাড়ার সময় ছিল সকাল 8টা, তাই হাতে বেশ খানিকটা সময় ছিল। এই সময়টাকে কাজে লাগাতে আমরা দেরি না করে সেরে নিলাম সকালের নাস্তা। আমাদের আজকের বাহন এমবি বারো আউলিয়া। আমরা এই শিপের সানডেকের টিকিট করেছি। মূলত সমুদ্রের নীল জল আর উত্তাল ঢেউগুলো একদম কাছ থেকে উপভোগ করার জন্য আমাদের এই সানডেকের বেছে নেওয়া। মাথার ওপর শেড থাকায় কড়া রোদের চিন্তা নেই, কিন্তু সমুদ্রের সেই বিশালতা আর নীল দিগন্ত দেখার জন্য এর চেয়ে ভালো জায়গা আর হতেই পারে না। সামনে 3 ঘন্টা আমরা স্রেফ হারিয়ে যাব এই ঢেউয়ের রাজত্বে।
কর্ণফুলী এক্সপ্রেস, আর আমরা আছি বারো আউলিয়াতে।
সকাল ঠিক 8টা 30 মিনিটে আমাদের শিপ এমবি বারো আউলিয়া কক্সবাজার ঘাট ছেড়ে সেন্ট মার্টিনের উদ্দেশ্যে যাত্রা শুরু করলো। জেটিটা আস্তে আস্তে দূরে সরে যাচ্ছে আর আমরা এগিয়ে যাচ্ছি বিশাল সমুদ্রের পানে। এখন শুধু সামনে 3 ঘন্টা নীল জল আর ঢেউয়ের মিতালি দেখার অপেক্ষা। আমাদের আসল অ্যাডভেঞ্চার এখন থেকেই শুরু। অবশেষে বঙ্গোপসাগরের দীর্ঘ 3 ঘন্টার এক রোমাঞ্চকর ভ্রমণ শেষ হলো। ঢেউয়ের খেলা দেখতে দেখতে আমরা এখন গন্তব্যের খুব কাছে। ওই যে দূরে তাকালে দেখা যাচ্ছে সবুজ নারকেল গাছের সারি আর নীল জলরাশির বুক চিরে জেগে ওঠা আমাদের স্বপ্নের সেন্ট মার্টিন দ্বীপ। প্রথমবার দূর থেকে এই প্রবাল দ্বীপ দেখার অনুভূতিটা সত্যি ভাষায় প্রকাশ করার মতো না।
জেটি থেকে নেমে এবার আমাদের রিসোর্টে যাওয়ার পালা। আমরা 300 টাকা দিয়ে একটি অটোরিকশা ভাড়া করে নিলাম। তবে একটা জিনিস খেয়াল করলাম, দূরত্বের তুলনায় এখানে ভাড়ার পরিমাণটা বেশ চড়া মনে হলো। সেন্ট মার্টিনের যাতায়াত খরচটা একটু বেশি, তাই এখানে আসার আগে যাতায়াত ভাড়ার ব্যাপারে কিছুটা বাড়তি বাজেট রাখা ভালো।
যাক, সেন্ট মার্টিন আসতে পেরে খুবই ভালো লাগছে। ফ্রেশ একটা ভাইব, ফ্রেশ একটা ইয়া।
দীর্ঘ ভ্রমণ আর সমুদ্রের নোনা বাতাসের পর এখন একটু বিশ্রামের পালা। এবার চলে আসলাম আগে থেকেই বুক করা রিসোর্টে। এখন শুধু ফ্রেশ হয়ে দ্বীপের সৌন্দর্যটা মন ভরে দেখার অপেক্ষা। আমাদের এবারের থাকার জায়গা হিসেবে আমরা বেছে নিয়েছি সায়রি ইকো রিসোর্টকে। রিসোর্টটা বেশ বড় আর চিমচাম, চারপাশটা বেশ খোলামেলা। আর সবচেয়ে বড় প্লাস পয়েন্ট হলো এটি একদম পশ্চিম বিচের খুব কাছে, অর্থাৎ সমুদ্রের গর্জন আর বিকেলের সূর্যাস্ত দেখার জন্য এর চেয়ে পারফেক্ট জায়গা আর হয় না। আর এই হলো আমাদের রুম, একটি চমৎকার কাপল উডেন কটেজ। কাঠের তৈরি হয়, রুমের ভেতরটা একটা আলাদা আভিজাত্য আর স্নিগ্ধতা আছে। রুমটা যেমন সুন্দর, তেমনই প্রয়োজনীয় যা যা দরকার তার সব কিছু এখানে গুছিয়ে রাখা হয়েছে। আর আমার কাছে সবচেয়ে ভালো লেগেছে এদের ওয়াশরুমটা, একদম পরিষ্কার পরিচ্ছন্ন, যা একটি ট্রাভেল ট্রিপে আমাদের সবার জন্য খুবই গুরুত্বপূর্ণ। রিসোর্টে কিছুক্ষণ বিশ্রাম নিয়ে শরীরটা একটু চাঙ্গা করে নিলাম। তবে মনের ভেতর তখনও এক ধরনের অস্থিরতা কাজ করছিল, কখন সেই নীল জলরাশি নিজের চোখে দেখব। তাই আর দেরি না করে আমরা এখন বেরিয়ে পড়েছি আমাদের সেই বহুল প্রতীক্ষিত সৈকতের উদ্দেশ্যে। বিচের যত কাছে যাচ্ছি, সমুদ্রের গর্জনের আওয়াজটা তত স্পষ্ট হচ্ছে। তো চলুন সরাসরি দেখা যাক সেন্ট মার্টিনের সেই নীল সমুদ্র। প্রথমবার সমুদ্র দর্শন শেষে শরীরের ক্লান্তি যেন এক নিমিষে উড়ে গেল, কিন্তু পেটে তখন বেশ খিদে। আর সেন্ট মার্টিনে এসে এখানকার তাজা সামুদ্রিক মাছ দিয়ে লাঞ্চ হবে না তা কি হয়? তাই দেরি না করে চলে আসলাম দুপুরের খাবার খেতে। আমরা আমাদের লাঞ্চের জন্য 700 টাকা দিয়ে একটি বড় সাইজের রূপচাঁদা মাছ বেছে নিলাম। একদম টাটকা মাছের ফ্রাই আর গরম ভাতের স্বাদটাই অন্যরকম।
রূপচাঁদাটা ফ্রাই করা হয়েছে, কারি করা হয়েছে, বাট আগে ভিডিও করতে ভুলে গেছিলাম। খাচ্ছি এখন, খেয়ে ফেলছি অলরেডি অনেকটা। কেমন লাগছে মাছটা? লাঞ্চ করলাম, এখন হচ্ছে রিসোর্টে যাচ্ছি কফি খাইতে খাইতে।
কোরাল অ্যান্ড স্যালমন, লটকা শুটকি ভর্তা শেষ, টমেটো ভর্তা, ডাল, ভাত। যে হচ্ছে আমাদের রাতের খাবার আজকের। ভালোই লাগতেছে না?
ইয়েস, চলে গেল।
দেখেছি কুকুর, কুকুর কোনো ইম্পর্টেন্ট কিছু না কুকুর।
সেন্ট মার্টিন এসে কুকুর দেখলাম।
সেন্ট মার্টিনে কুকুরকে ছেড়ে দেওয়া হয়েছিল প্রাকৃতিক ভারসাম্য রক্ষা করার জন্য। এখন বাজে ভোর 5টা, 4:46, আর আমরা যাচ্ছি ছেড়াদ্বীপের উদ্দেশ্যে। খুব সকালে উঠতে হয়, ছেড়াদ্বীপের রেস্ট্রিকশন আছে, সো বের হয়েছি, এখন ছেড়াদ্বীপে যাব। অটো মামা আসতেছে, দেখি যাইতে পারি কিনা। যাবি আমাদের সাথে? চল। এই যে বড় একটা টিম যাচ্ছে ছেড়াদ্বীপ, তাদের সাথে আমরা অ্যাড হইলাম। এখন বিষয়টা হচ্ছে যে খুব রিস্কি, আমার পায়ের মধ্যে ব্যথা পাইছি তো হাঁটতেই পারতেছি না। রেস্ট্রিক্টেড এরিয়াতে যাচ্ছি তো অন্যরকম একটা অনুভূতি কাজ করতেছে, তাও পায়ে ব্যথা নিয়ে যাচ্ছি। আমরা এই কয়জনই মনে ফার্স্ট আজকে, মানে আর কি আজকে ফার্স্ট। হ্যাঁ, অনেকে আসতেছে পিছনে। তোমারও পায়ে ব্যথা, আমারও পায়ে ব্যথা, তারপরেও ছেড়াদ্বীপ আবিষ্কার করেই ছাড়বো। কোথায় যাচ্ছ? Okay, let's go. চলো। ওয়াও, জোস। এটা যদিও বা বঙ্গোপসাগরের দিক থেকে আসতেছে, একটু পরে আমরা হচ্ছে ওই সাইডটাতে যাব। হ্যাঁ, আমার খুব ভালো লাগতেছে বাতাসটা এখানে, হচ্ছে ভালো লাগতেছে। ওকে, সূর্য ওঠার আগেই হচ্ছে আমরা বাংলাদেশের অন্তিম সীমায় যাচ্ছি। 7টার মধ্যে ব্যাক করতে বলছে না, তাহলে এখন বাজে হচ্ছে 6টা বাজে, তো আমরা 7টার মধ্যে ব্যাক করবো। ওয়াও, জোস।
তো আপু, আপনি কি ওদিকে যাবেন না? তাহলে চলেন আমরা চলে যাই। সকালে সূর্যোদয় দেখতে পারছি, এটাই অনেক কিছু। তাও ছেড়াদ্বীপে এসে।
ছেড়াদ্বীপ থেকে ঘুরে রিসোর্টে ফিরে ব্রেকফাস্টটা সেরে নিলাম। রিসোর্টের কমপ্লিমেন্টারি ব্রেকফাস্টে ছিল ডিমবাজি আর খিচুড়ি। সামনে বিশাল সমুদ্রের নীল জলরাশি দেখতে দেখতে নাস্তা করার অভিজ্ঞতাটা দারুণ ছিল। আমাদের সকালে নাস্তা শেষ, এবার বাইক নিয়ে পুরো দ্বীপটা ঘুরে দেখব।
দোতলায় কত সুন্দর জায়গা, দানা পানি রেস্টুরেন্টের উপরে। ওয়াও, এখান থেকে সমুদ্র দেখার একটা ভালো এক্সপিরিয়েন্স। এখানে বসবো কিছুক্ষণ, সমুদ্রের ভাইব নিবো এখানে বসে বসে।
সেন্ট মার্টিনে ঘন্টা হিসেবে বাইক ভাড়া পাওয়া যায়। আমরা 400 টাকা দিয়ে 1 ঘন্টার জন্য একটি বাইক ভাড়া করে নিলাম। এবার আমাদের গন্তব্য সমুদ্র একদম ধার ঘেঁষে বিচের উপর দিয়ে ঘুরে বেড়ানো। একদিকে বিশাল নীল জলরাশি আর অন্যদিকে নারকেল বীচির মাঝখান দিয়ে বাইক চালানোর এই অনুভূতিটাই আলাদা।
নিতে হবে। আমি কি তোমার গার্লফ্রেন্ড?
অসাধারণ। এদিকে আসবো আমরা, একদম বাংলাদেশের শেষ মাথায় চলে আসছি, এরপরে বাংলাদেশে আর কিছু নাই। বার্মিজ মার্কেট একটা সুন্দর, অনেক কিছু আছে। সব থেকে বেশি হচ্ছে আচার। এই যে আচারগুলো নিলাম। টোটাল কত টাকা হচ্ছে তাহলে আচারগুলো?
আচারগুলা তিনটা নিয়েছেন 150 টাকা। এটা 350। বাজি মারবে মালিক, মালিক মালিক বাজারে গেছে।
মালিক নাই এখানে।
আচ্ছা নেন, আমি কমে রাখবি।
বার্মিজ মার্কেট
এটা কুটকুলি দাদা, কুটকুলি দিতি।
আচারটা অনেক মজা, পালম আচার। ডাব খাচ্ছ? কত দিয়ে কিনছো ডাবটা? ওই যে ডাবের দোকান এখানে, কত সুন্দর। 200 টাকা দিয়ে ডাব কিনলাম, দুজনে গায়ে শেষ করতে পারলাম না।
সেন্ট মার্টিনের শেষ খাওয়া দাওয়া এবারের মতো। গতকালকের মধ্যে কোরাল ফিশ, ডাল, আলু ভর্তা, ভাজি। এটা হচ্ছে একটা প্যাকেজের আন্ডারে আমাদের শায়রি রিসোর্টেরই, ওই রিসোর্টেরই রেস্টুরেন্টে। হ্যাঁ, সেম সেম রেস্টুরেন্টে যাচ্ছি। ওকে, এখন খাওয়া দাওয়া হবে, কোনো কথা হবে না।
আমাদের এবারে সেন্ট মার্টিন ভ্রমণ এখানেই শেষ হচ্ছে। নীল জল আর ঢেউয়ের এই রাজত্বে কাটানো প্রতিটি মুহূর্ত আমাদের স্মৃতিতে জমা হয়ে থাকবে। এতক্ষণ ধরে যারা আমাদের এই ভিডিওটি দেখেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক দেবেন এবং কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। আর বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আমাদের পরবর্তী অ্যাডভেঞ্চারগুলো দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আজ এ পর্যন্তই, দেখা হবে পরের কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।